আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় শ্রেণীর সকল বিষয়ের নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে। তাহলে 2 ঘন্টা 30 মিনিট সময়ে তোমাদের পরীক্ষা দিতে হবে, পূর্ণমান 100 নম্বরের পরীক্ষা হবে। এক দাগে কি আসবে দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দাও। এখানে মোট 15টি প্রশ্ন আসে, 15টিতে 30 নম্বর। দেখো কতে কি আছে, আমাদের মাতৃভাষা কি? খতে আছে পৃথিবীতে কয়টি মহাসাগর আছে? গতে বিশ্ব শিশু দিবস কত তারিখ? ঘতে দুইটি ন্যায় কাজের নাম লিখো। ওতে শিশুদের প্রধান দুইটি অধিকারের নাম লিখো। চতে সবচেয়ে ছোট মহাদেশের নাম কি? ছতে আছে মহাসাগর কাকে বলে? বর্গীয় জতে লোকনৃত্য কাকে বলে? ঝতে নববর্ষ কখন পালিত হয়? ইয়তে এস্কিমোরা কোথায় বাস করে? টতে পৃথিবীর কয় ভাগ স্থল, অর্থাৎ পৃথিবীতে স্থল ভাগ কয়, কয় মানে পৃথিবীর ধরো 4 ভাগের কত ভাগ স্থল এবং কত ভাগ জল, সেটা তোমরা বলবে মানে লিখবে। ঠতে আছে আগুন নেভাতে আসে কারা? ডতে সবচেয়ে বড় মহাসাগর কোনটি? ঢতে সৃজনশীল নৃত্য কাকে বলে? আর মূর্ধন্যতে হেল্প ডেস্ক নাম্বার কোনটি? এই 15টি প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমরা 30 নম্বর পাবে। দুই দাগে আসবে কি দেখো, দুই দাগে শূন্যস্থান পূরণ করো, 12 নম্বর। এখানে তোমাদের 12টি শূন্যস্থান পূরণ করলে তোমরা 12 নম্বর পাবে। কতে আছে দেখো, যোগাযোগের ব্যবহৃত সাংস্কৃতিক উপাদান ড্যাশ। খতে ফকির লালন শাহ ড্যাশ গান গাইতেন। গতে পৃথিবী সৌরজগতের একটি ড্যাশ। ঘতে পরিবার আমাদের নিরাপদ ড্যাশ। ওতে এশিয়া পৃথিবীর ড্যাশ মহাদেশ। চতে অ্যানাকোন্ডা সাপ বাস করে ড্যাশ কোথায়? ছতে পৃথিবীর ড্যাশ ভাগ জল। বর্গীয় জতে শাড়ি ও পাঞ্জাবি ড্যাশ সাংস্কৃতিক উপাদান। ইউতে যে কাজগুলো ভালো ও মানুষের জন্য কল্যাণকর সেগুলোই ড্যাশ। টতে দেখো ড্যাশ ফার্স্টে ফাঁকা করা হচ্ছে মানে শূন্যস্থান, তারপরে নিয়ে আমাদের পরিবার গঠিত। ঠতে ড্যাশ যীশু খ্রিস্টের জন্মদিন, কত তারিখ যীশু খ্রিস্টের জন্মদিন সেটা এখানে লিখবে। এই 12টি সঠিকভাবে লিখতে পারলে 12 নম্বর। এগুলো তোমাদের অবশ্যই দ্বিতীয় প্রান্তিকের যে সিলেবাস আছে তার মধ্যে থেকেই আসবে। 3 দাগে দেখো, বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশে মিল করে খাতায় লিখো, এটাতেও 10 নম্বর। তো ভাটিয়ালি, সাহারা মরুভূমি, বিদ্যালয় আমাদের অধিকার, ঘতে মিথ্যা কথা বলা, ওতে বাংলাদেশে অবস্থিত। ডান পাশে আছে ন্যায় কাজ, খতে সঙ্গীত, গতে এশিয়া মহাদেশ, ঘতে আফ্রিকা মহাদেশ, ওতে শিক্ষার অধিকার, চতে অন্যায় কাজ, হতে না। তো এপাশ থেকে সঠিক যেটি হবে সেটির সঙ্গে মিল করবে। 3 দাগ দিয়ে খাতায় ক লিখে ভাটিয়ালি কি হবে? সঙ্গীত, তাহলে ভাটিয়ালি সঙ্গীত একসঙ্গে লিখবে, ঠিক আছে? এভাবে তোমরা 5টি মিল করবে, এটাতে 10 নম্বর। আর 4 দাগে আসবে হচ্ছে বড় প্রশ্ন, অর্থাৎ কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তর, যে কোনো 6টি প্রশ্নের উত্তর লিখো, 6টিতে 48 নম্বর। কত দেখো, বাংলাদেশের সামাজিক উৎসবগুলো সম্পর্কে 4টি বাক্য লিখো। খতে পৃথিবীর বৃহত্তম মহাদেশ সম্পর্কে 4টি বাক্য লিখো। গতে বিদ্যালয় শিশুদের 4টি অধিকার সম্পর্কে লিখো। ঘতে তোমার দেখা ন্যায় কাজ সম্পর্কে 4টি বাক্য লিখো। ওতে সড়ক চলাচলের নিয়ম কেন মেনে চলা প্রয়োজন সে সম্পর্কে 4টি বাক্য লেখো। চতে পরিচ্ছন্নতা রক্ষায় আমরা কি করতে পারি সেই সম্পর্কে 4টি বাক্য লিখো। ছতে পৃথিবীতে মোট মহাসাগর কয়টি ও কি কি? বর্গীয় জতে পুরুষ এবং মহিলাদের 3টি করে পোশাকের নাম লিখো। পরিবারের সদস্যদের প্রতি আমাদের দায়িত্ব সম্পর্কে 4টি বাক্য লিখো। তাহলে এখান থেকে যে কোনো 6টি লিখবে, 6টিতে 48 নম্বর। এই হচ্ছে মোট তোমাদের 100 নম্বরের পরীক্ষা। তোমাদের এই প্রশ্নগুলো অবশ্যই দ্বিতীয় প্রান্তিকের যে সিলেবাস আছে তার মধ্যে থেকেই আসবে। সিলেবাস যদি তোমরা এখনো না পেয়ে থাকো এই চ্যানেলেই দেখো দেওয়া আছে। আর কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।